আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সিক্স পকেটের বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে ভাইরাল, সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির এবং সবথেকে বেস্ট কোয়ালিটির যে কার্গো প্যান্ট, সেই কার্গো প্যান্টগুলো কিন্তু আমার হাতে রয়েছে। এখানে আমাদের কাছে 10টা ডিজাইনে 10টা সুন্দর সুন্দর 10টা কালারের কার্গো প্যান্টের কালেকশন রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু একটা পরে আছি অলিভ কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। আমি যদি এটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচের মধ্যে 2% স্প্যান্ডিস। এটার একটা গুড লুকিং আছে, এখানে কিন্তু জিপার দেওয়া আছে। এবং এটার সবথেকে আনকমন হচ্ছে এটার পকেট, এর পকেটের গেটআপটা অনেক বড়। ওকে, তো পরলে মোটামুটি আর কি এই একটা লুক আসবে। এটার ফিটিংটা দেখেন, খুবই চমৎকার ফিটিং। আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট অলিভ কালার। আমার হাত, আমি যেটা পরে আছি এটা হচ্ছে ডিপ অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালার। ওকে, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এগুলো সাইজ পড়ে যাবে আপনার 30 থেকে 38 কোমর যারা, তারা এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে স্টিচের মধ্যে। ওকে, স্টিচের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই গুড লুকিং একটি কালেকশন। এটা অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ কালার, যারা নিতে যাচ্ছেন তারা লাইট অ্যাশ কালারের মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এগুলোর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, ব্ল্যাক কালার। ডিজাইন কিন্তু ম্যাক্সিমামগুলো সেম থাকবে, ফিটিংটাও এরকম আমার পরনে যেটা দেখতে পাচ্ছেন পরা এই সেম ফিটিংটাই থাকবে, সবারই কিন্তু সেম ফিটিংটাই থাকবে। যারা খাকি কালারের মধ্যে নিতে যাচ্ছেন খাকি কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে কালেকশনটা নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, ওদিক সরে যাও, ওদিক সরে যাও। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে। হোয়াইট কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের জিপার, এখানে কিন্তু ব্ল্যাক কালারের যে ডিজাইনটা, বাটনগুলো অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেকে কিন্তু ব্যাক সাইড কেমন হবে প্রশ্ন করে। আর এটা হচ্ছে হালকা স্টিচের মধ্যে। ওকে, এটা হচ্ছে খাড়া পকেটের মধ্যে, দেখতে পাচ্ছেন খাড়া পকেটের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের যে পকেট, সে পকেটের মডেলটা। এই মুহূর্তে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই কালারটা। ওকে, অলিভ কালারের মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এগুলোর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এগুলোর প্রাইস পড়ে যাবে 1150 টাকা করে। এই মুহূর্তে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল প্রাইস 1150। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খাড়া চেন, যেটা আমাদের কাছে এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই ডিজাইনের ছিল। আর এটা হচ্ছে ভিন্ন একটি গেটআপের, ভিন্ন একটি মডেলের।
কফি কালারটা দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন কফি কালার। যারা কফি কালার নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে কফি কালারটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটি কালেকশন কফি কালারটা। এগুলোরও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আরও দুটো কালার আছে, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে খাড়া চেনের মধ্যে, খুবই চমৎকার একটি কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, ডার্ক নেভি ব্লু, দেখতে অনেকটা ব্ল্যাক মনে হলো, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু। হিউজ পরিমাণ স্টিচ, খুবই চমৎকার এবং এটার কাপড়টা অনেক ভারী কাপড়। যারা একটু ভালো কোয়ালিটির নিতে যাচ্ছেন, তো এগুলো হচ্ছে মোটামুটি আর কি ভালো কালেকশনের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটি। তো এখান থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদেরকে, ইনবক্স করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।